আমরা এখন যাচ্ছি বাংলাদেশের মাদার তেরেসা খ্যাত জিলিয়ান অ্যাম্বোস, যিনি ব্রিটিশ একজন নাগরিক, মেহেরপুর জেলাতে অবস্থান করছে কিন্তু বাংলাদেশের জন্য কাজ করছে। তো তিনার সাথে আজকে দেখা করতে যাবো এবং এখানকার যে বৃদ্ধাশ্রম আছে এবং এতিমখানা আছে সেই সম্পর্কেও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা এখন আছি হচ্ছে বল্লভপুর যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের মধ্যে ঢুকছি। এর ভিতরেই বৃদ্ধাশ্রম রয়েছে এবং এতিমখানা রয়েছে এবং এখানেই প্রাথমিক চিকিৎসাটাও করে এবং যে নর্মাল ডেলিভারি রয়েছে সেই নর্মাল ডেলিভারি গুলো এই জায়গাটায় করা হয়।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
চলুন আপনাদেরকে আজকে আমরা এই বিষয়গুলা দেখাবো।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
আসসালামু আলাইকুম। অফিসে একটু আমাকে নিয়ে চলেন। ওটা হচ্ছে আপনাদের অফিস, তাই না? একজন দায়িত্বশীল আছে, সেই দায়িত্বশীলের সাথে আমি কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করব।
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি।
মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া আরো অনেক দূর দূরান্ত থেকে এখানে সেই রোগী আসে এখানে সেবা নেওয়ার জন্য। এবং এখন বর্তমানে আমাদের আরেকটা ইউনিট গড়ে উঠেছে, সেটা আপনারা জানেন যে আমাদের এখানে একটা বৃদ্ধাশ্রম আছে, যেখানে এখন আমার ক্যাপাসিটি হচ্ছে দশ পনেরো জন ছিল, সেখানে এখন আস্তে আস্তে সেটা বাড়তে বাড়তে এখন ছাব্বিশ থেকে সাতাশ জনে উন্নীত হয়েছে।
ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
এখন সেটা নিয়ে আমরা বেশ উদ্বিগ্নের মধ্যে আছি যে যে হারে বাড়ছে তাতে আমরা ভবিষ্যতে হাসপাতালটাই কিনা আমাদের বৃদ্ধাশ্রমের দিকে চলে যায় কিনা, এরকম একটা অবস্থানে আছি।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না।
আপনাদের ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দিয়ে দিন, আমি একটু স্ক্রিনে দিয়ে দেব।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না।
আমরা এখন বর্তমানে যে জায়গাটি আছি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই যেখানে বৃদ্ধাশ্রম। সেই বৃদ্ধাশ্রমে আমরা যাব এবং এখানকার যে সকল বৃদ্ধ বাবারা রয়েছে তাদের সাথেও কথা বলবো, কথা বলে জানাবো তাদের মনের আকুতি মিনতি এবং কেমন আছে এই সম্পর্কে।
ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না।
চলুন।
স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজে হাতে ভাত খেতে পারতো না খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না নেই বুঝি আর মনে।
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দেখতে আসছি আমরা। ও আচ্ছা, ভালো আছেন?
ছোট্টবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে, দু হাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে।
আস্তা কেমন আছেন? বসবো বসবো। আপনার নাম?
আজও খোঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
লুকাস। লোকাস্ট। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
বাইসে বাইসে।
বেঁচে আছো?
Just living.
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আকাশের নিচে মাটির উপরে।
আকাশের নিচে মাটির উপরে। যাক আলহামদুলিল্লাহ, এটা খুব সুন্দর কথা বলেছেন। আপনার ছেলে মেয়ে কয়টা?
এক মেয়ে ফ্রান্সে থাকে,
ফ্রান্সে থাকে। ফ্রান্সে থাকে ছেলে, তো মেয়ে।
ছেলে মেয়ে, ছেলে মারা গেছে।
আর তাহলে পরে ছেলে নাই, মেয়ে ফ্রান্সে থাকে।
হ্যাঁ।
কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসা কোথায়?
বাসা ঢাকাতে,
ঢাকাতে।
পাঁচ নম্বর বসুন্ধরা।
বসুন্ধরার ওখানে আপনার নিজস্ব বাসা?
আমার ছেলে কিনেছে,
ও আচ্ছা, আপনার ছেলে কোথায় থাকে?
ওখানেই থাকে।
ওখানে থাকে। দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ বাবা মার জন্য এই জায়গাটায় যে আশ্রমটা করা হয়েছে।
মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
আসি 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 দাদা, হ্যাঁ আসি।
আমার জন্য দোয়া রাখবেন।
অবশ্যই আপনার জন্য সবসময় দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন।
আর হ্যাঁ, অবশ্যই করবো, অবশ্যই করবো।
তাহলে আমরা আসি।
দোয়া করে আল্লাহ।
তাহলে একটু ফলগুলা ছোট, বেশি পরিসরে আনতে পারি নাই, জাস্ট একটু আপেল আর কমলা লেবু এই ড্রাগন আনছিলাম, এগুলো একটু ই করে দিয়েন। আসসালামু আলাইকুম। তাহলে আমি আসি, ইনশাল্লাহ আবারও আসবো। ওকে, আসসালামু আলাইকুম। এইখানেই সেই জিনিয়াস অ্যাম্বোস, তিনি যেখানে ব্রিটিশ নাগরিক, তিনি এখানে এসেই তিনার যে চিকিৎসা কার্যক্রম, যে নার্স, তিনি এখানে চিকিৎসা কার্যক্রমটা চালাচ্ছে। তিনি বাংলাদেশের মাদার তেরেসা খ্যাত। তো শুধু এখানে না, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই তিন জেলাতেই তিনার ভাগ ভাগ করে তিনি থাকে। তো আজকে এখানে নাই, সেজন্য আমি আপনাদের সামনে ওনার ফুটেজটা তুলে ধরতে পারলাম না। অন্য কোনো একদিন যদি আপনারা চান কমেন্টে জানাবেন, আমি ফুটেজটা তুলে ধরার চেষ্টা করব।